নজর রাখবো হাওড়ার বাঁকড়ার দিকে। গায়ে ধাক্কা লাগায় অস্ত্রের কোপ, বাঁকড়ায় গ্রেফতার অভিযুক্ত দুই ভাই। হাওড়ার বাঁকড়ার নিউ মন্ডল পাড়ার এই ঘটনা। আহত ব্যক্তি domjur hospital এ ভর্তি। প্রতিনিধি দেবাশিস আমাদের সঙ্গে রয়েছেন। দেবাশিস, শুধুমাত্র গায়ে ধাক্কা লাগার জন্য অস্ত্রের কোপ, যারা ধৃত তাদের পরিচয় কি?
দেখো, যারা ধৃত তাদের পরিচয়, তাদের মধ্যে মূল যে অভিযুক্ত শাহনাজ শাহনাজ, তার বিরুদ্ধে কিন্তু একাধিক সমাজ বিরোধীমূলক কাজকর্মের অভিযোগ রয়েছে। মূলত কয়েকদিন আগে আমরা দেখেছিলাম সামান্য মাংস খাওয়া নিয়ে গন্ডগোলে চিরে এক মালিককে শ্রমিকরা গণপিটুনি দিল। আবার সেই একই রকম গতকাল রাত্রিবেলা বাড়ি ফেরার সময় এই তামিম বলে এক যুবক তার সঙ্গে ধাক্কা লাগে এই শাহনাজের। সেখানেই কিন্তু কার্যত দু দলের মধ্যে মারামারি হয়। শাহনাজ, শাহনাজের ভাই সেই যুবক শামীমকে ধরে মারতে শুরু করে, পাল্টা মারধর করে শামীমও। কিন্তু এরই মধ্যে কিন্তু শাহনাজ হোসেন তার পকেট থেকে ছুরি বার করে তার পেটে ঢুকিয়ে দেয় এবং গুরুতর আহত অবস্থায় মধ্যে domjur hospital এ ভর্তি এবং পুলিশের জালে দুই ভাই রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
বেশ বেশ।
দুজন ওরা রাস্তার মধ্যে ও আগে থেকে আসছে, ওর সামনে দিয়ে যাচ্ছিল, মানে ওকে ধাক্কা লেগেছে, ওকেও ধাক্কা লেগেছে, ওর কলার ধরেছে, ও কলার ধরেছে। তারপরে কি হলো, দু দু- দু ব্যক্তির সাথে হাতাপাই হয়েছে, ওকে মারলো, একে মারলো। লাস্টে ও ছুরি অলরেডি ক্যারি করা ছিল, ও বের করে ওর পেটে মেরে দিল। ঠিক আছে, মেরেছে, ও ছুরিটা নিয়ে ঘুরছে, এটা সাহস কি কে দিয়েছে ওকে? ও তোলাবাজি মানে ওর কোনো কাজ নেই।